আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকে নতুন এমন একটি চমৎকার আপডেট যুক্ত হয়েছে। সেই আপডেটটি হলো আপনি চাইলে আপনার ফেসবুক আপনি মন মতো ব্যবহার করতে পারবেন। এখন 1 ঘন্টা ব্যবহার করলেন, আর বাকি 1 ঘন্টা আপনার ফেসবুক অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি যখন 1 ঘন্টা ফেসবুক ব্যবহার করবেন, পরে 1 ঘন্টা অথবা 2 ঘন্টা আপনার ইচ্ছা মতো আপনার ফেসবুককে বন্ধ করে রাখতে পারেন। আপনার ফেসবুকে কেউ প্রবেশ করতে পারবে না। আপনি যখন আপনার ফেসবুকে প্রবেশ করতে যাবেন, অন্য একটি লেখা দেখা যাবে যে আপনার ফেসবুকটি একেবারেই চলছে না। গুরুত্বপূর্ণ এই কাজটি আপনি করে রাখতে পারেন। অনেক সময় দেখা যায় আপনি বেশি লং টাইম করে ফেলেন, তো এই কাজটি করলে আপনার ফেসবুক আপনাকে সেফটি হিসাবে দিবে। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন, নতুন একটি চমৎকার আপডেট যুক্ত হয়েছে ফেসবুক থেকে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার মন মতো আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। আপনার ইচ্ছা হলে আপনি ফেসবুক ব্যবহার করলেন, ইচ্ছা না হলে ফেসবুকে এই সেটিংসটা যদি আপনি অন করে দেন, টাইম মতো আপনার ফেসবুক অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না আপনার ফেসবুকে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে আপনি প্রবেশ করবেন। ওকে, এইখানে প্রবেশ করার পরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনি উপরে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে 3 ডট আইকন উপরে ক্লিক করবেন। ওকে, তারপর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি সেটিংস অথবা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে your time on Facebook. আপনি টাইম মতো ফেসবুক ব্যবহার করতে পারবেন অথবা টাইম মতো আপনার ফেসবুকটি অটোমেটিক লক লেগে যাবে, কারো ক্ষমতা নাই এখানে এসে আপনার ফেসবুকটি ব্যবহার করবে। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন ম্যানেজ your time অথবা সেট রুলস। আপনি সেট রুলস অপশন উপরে ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটি কুইক মোড রয়েছে, একটি ডেইলি টাইম রিমাইন্ডার। আপনাকে ফেসবুক জানিয়ে দেবে যে ভাই আপনি বেশি ফেসবুক ব্যবহার করে ফেলছেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে প্রথম অপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে টাইম দেওয়া আছে। আপনি চাইলে দেখেন আমি যদি এই টাইমের উপরে ক্লিক করি, হ্যাঁ, এই টাইমের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। দেখেন আমি রাত 10টা থেকে সকাল 7টা পর্যন্ত ফেসবুক ব্যবহার করতে পারবো। তারপরে কিন্তু আমি চাইলেও আমার ফেসবুকে ব্যবহার করতে পারবো না, আপনি যদি এই সেটিংসটা যদি বন্ধ না করেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে ডেইলি ফ্রাইডে প্রতিদিন দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে সেভ বাটনে ক্লিক করে দেবেন। এখানে টাইম সেট করবেন কয়টা থেকে নিয়ে কয়টা পর্যন্ত আপনার ফেসবুকটি চলবে আর কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার ফেসবুকটি চলবে না। আপনি চাইলে এখানে টাইমগুলো সেট করতে পারেন। ওকে, তো আমরা একটু ব্যাগে চলে যাব এখন।
ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আমরা ডেলি রিমাইন্ডার যে অপশনটি রয়েছে এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে আপনি প্রতিদিন কয় মিনিট ফেসবুক ব্যবহার করতে চাচ্ছেন ডেলি রিমাইন্ডার। এখানে দেখেন 15 মিনিট পর পর আপনার ফেসবুক আপনাকে বলবে যে ভাই আপনি বেশি ফেসবুক ব্যবহার করে ফেলছেন, আপনার কাজ আছে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে টাইমগুলো সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। ওকে, এখান থেকে টাইমটি মেনটেন করবেন আপনি। এখান থেকে দেখেন আমার এটা অফ রয়েছে। সাপোজ এখান থেকে 45 মিনিট পর আমাকে ফেসবুক জানিয়ে দিবে যে ভাই আপনি যে টাইমটা দিয়েছিলেন, দেখেন এখানে তারা টাইমটা দিয়ে দিছে। দেখেন your daily time reminder, you have spend minutes using Facebook today. আপনি 10 মিনিট ফেসবুক ব্যবহার করতে পারবেন আজকে, পরবর্তীতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। যখন আপনি ব্যবহার করতে যাবেন তখন কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনি কী করবেন, এখান থেকে ডিসমিস এখানে ক্লিক করলে কিন্তু আপনার আগের অপশনটি বাদ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এটা করছি না আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ, কারণ আপনার যখন ফেসবুক ব্যবহার করতে করতে লং টাইম ফেসবুক ব্যবহার করে ফেলেন, আপনি যদি এই সেটিংসটা করে রাখেন, নির্দিষ্ট একটি সময় ফেসবুক আপনাকে নিজেই বলবে ভাই আপনি অনেক ফেসবুক ব্যবহার করে ফেলছেন, ঠিক আছে। তখন ফেসবুক আপনাকে একটি মেসেজ দিবে। এটা কিন্তু আপনি করতে পারেন। আপনি এক জায়গায় গেলেন, আপনার ফোনটাকে বাসায় রেখে আপনি এই কাজটা করে গেলেন, ওই সময়ে কিন্তু আপনি এসে আপনার ফেসবুকটি আপনি ব্যবহার করতে পারবেন, অন্য কেউ কিন্তু আপনার ফেসবুকটি ব্যবহার করতে পারবে না। ওকে, আপনি চাইলে এই কাজটি করতে পারেন। আপনার নিরাপত্তার জন্য আপনার ফেসবুকের সকল তথ্য নিরাপদ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।